আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Eid special আয়োজনে আজকে একটা রেজালা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব Beef rezala. খুবই মজার একটা রেসিপি। বিয়ে বাড়ির এই রেজালা পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। বিয়ে বাড়ির স্টাইলে ঘরোয়া মশলায় শাহী রেজালাটা তৈরি করে দেখাবো। আর ঈদে কিন্তু আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এই বিফ রেজালাটা এতটাই মজার হয়, যদি আপনি বাসায় একবার ট্রাই না করেন বুঝতেই পারবেন না। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বিফ রেজালাটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। আসছে ঈদে একবার হলেও এই বিফ রেজালাটা বাসায় তৈরি করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। একদম সহজভাবে আমি ঘরোয়া মশলায় কিন্তু এই রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের বিফ রেজালার রেসিপি। Beef rezala তৈরি করার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে। আমি এখানে দেড় কাপ তেল দিয়ে দিচ্ছি, আর সেই সাথে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা যাবে না, হালকা ব্রাউন করে ভাজতে হবে। আর তার আগে এখানে আমি কিছু আস্ত মশলা অ্যাড করব। আমি এখানে আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ আর হচ্ছে জয়ফল, জয়ত্রী একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গুঁড়া করেও দিতে পারেন। এগুলাকে নেড়েচেড়ে আমি হালকা ভেজে নিব। আর এই পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে পেস্ট করা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এই পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দেখেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে আর মাঝে মধ্যে হালকা ব্রাউন কালার চলে আসছে। আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এগুলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি পানি দিব না। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ডেকে রেখে দিব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। আমি এখানে এক কেজি গরুর মাংসের রেজালা তৈরি করব। এটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই এই মাংসটা হাড় চর্বি সহ হতে হবে।
আর এদিকে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পেঁয়াজটা কিন্তু পরে আস্ত থাকবে না, একদম মিশে যাবে। তবে এই পেঁয়াজটাকে কিন্তু ব্যারেস্তার কালার করা যাবে না। মশলাটা যখন কষানো হয়ে যাবে, উপরে তেল বেশি আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই কষানোর মাঝখানে কিন্তু ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আমি কিন্তু একটু পরপর ঢাকনাটা সরিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি বারবার না নাড়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই পর্যায়ে এসে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া। আমি হালকা গুঁড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আস্তও দিতে পারেন। আবারও এটাকে ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুটা সময় আমি কষিয়ে নিব। প্রায় তিরিশ মিনিটের মতো আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই, মাংসটা থেকে যে পানিটা উঠছে এটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা দুই কাপ দুধ। আপনারা চাইলে পানি দিতে পারেন অথবা মিল্ক পাউডার এখানে গরম পানিতে ভালোভাবে মিক্সড করে দিয়ে দিতে পারেন। আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সময় রান্না করে নিচ্ছি। আর যখন মাংসটা প্রায় শুকিয়ে আসছে, একটু আটা আটা ভাব চলে আসছে, তখন এখানে আগে থেকে পেস্ট করে রাখা কাজু বাদাম, টক দই আর হচ্ছে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দিয়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু বাদাম দিয়েছি আর বাদাম দিলে কিন্তু নিচে লেগে যায়, যার কারণে একটু পরপর নেড়ে ছেড়ে দিতে হবে। আর দেখেন মাংসটা কিন্তু একদম রেডি আমার রেজালাটা। আর শেষে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার চাইলে স্কিপও করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এর ফলে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে আসছে। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর শেষে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই চামচ হচ্ছে ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রেজালাটা কিন্তু একদম হয়ে গেছে। যদি এই পর্যায়ে এসে আপনারা দেখেন যে এই রেজালার মাংসগুলো সিদ্ধ হয়েছে না, এই পর্যায়ে এসে আপনারা চাইলে আরও কিছুটা গরম পানি দিয়ে জাল করে নিতে পারেন। আমি আর দুই মিনিটের মতো ডেকে জাল করে নিচ্ছি আর মাংসটা কিন্তু একদম রেডি।
তো আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে যারা আমার আজকের এই Beef rezala রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।